দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের সদরঘাট এলাকায় এক ব্যক্তির গাড়ি রাতের অন্ধকারে দুষ্কৃতীরা পুড়িয়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার বিজয় জসওয়াল নামে ওই ব্যক্তি জানান, গতকাল সন্ধ্যায় তিনি সদরঘাটের ধারে তার গাড়িটি পার্কিং করে গেছিলেন। গতকাল রাতে একটা দুটা পর্যন্ত এলাকায় শিব পুজো হয়েছে। পুজোর পরে সকলে বাড়ি চলে গেলে দুষ্কৃতীরা ওই কাণ্ড ঘটিয়ে থাকতে পারে বলে অনুমান করেছেন ওই ব্যক্তি। গাড়ির সামনেই সিসিটিভি রয়েছে, সেই সিসিটিভি ফুটেজ দেখে বিষয়টি আরও স্পষ্ট হবে বলে তিনি জানিয়েছেন। এই বিষয়ে তিনি থানায় অভিযোগ করেছেন, পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। তবে ঠিক কী কারণে দুষ্কৃতীরা তার গাড়ি পুড়িয়ে দিয়েছে সেই বিষয়ে তার জানা নেই।
এই তো।
सीट फाड़ के फेंक दी।
ना ना कुछ रहा फूल रहा।
अगर ऐसा हो तो कहीं पुलिस को बुलाओ।
तो क्या किसी पता ना करेगा अंदाजी।
अरे तो तुम बोलते हो गाड़ी में क्या होता नहीं।
হ্যাঁ, মদ খাওয়া কেস। কোনো একটা নিয়ে। হ্যাঁ, আমি এখানে এসেছি গাড়ির এখানে আসেন। বড় কিছু হবে না।
করে গেছিলাম এখানটায়, সকালবেলা এসে দেখি গাড়িতে এরকম আগুন লাগানো হয়েছে।
মানে কি বুঝতে পারছেন?
তারপর এটা অবভিয়াসলি বাইরে থেকে আগুন লাগানো হয়েছে, এটা কেন ভিতর থেকে কোনো রকম কোনো সিমটম নেই যে বাইরে লুকিং গ্লাসে এখানটায় এখানে আগুন লাগানো হয়েছে, এখান থেকে গাড়িটা ইয়েটা ইনপুট হয়েছে।
আচ্ছা তাহলে।
থানায় জিডি করা হয়েছে, থানার থেকে অফিসার এসেছিলো। আর এরপরে এখন নেক্সট প্রসেস কী হবে সেটা থানায় জানে। সিসিটিভি ক্যামেরা লাগানো আছে সামনে, এখন ওখান থেকে যদি কিছু উদ্ধার হয়।
কি মনে করছেন এটা কারা করতে পারে?
যারা করেছে নিশ্চয়ই তো সুস্থ মস্তিষ্কের মানুষ হবে না, ঠিক আছে। আর যতটুকু জানা আছে একটা পর্যন্ত কিছু হয়নি, যেহেতু পাড়ার যারা ছেলেপেলে ছিল ততক্ষণ।
এখানে পূজা হচ্ছিল, এখানে সব কমিটির সব ছেলেপেলে ছিল, ততক্ষণ তো কিছু হয়নি। এবার তারপরে কারা করেছে সেটা তো এখন ওইভাবে বলা যাচ্ছে না।
না, আপনার কি মনে হয় যে এটা আপনার এই পাড়ার ছেলেপেলেরা বা এরকম ধরনের নোংরামো এখানে হয় কিছু?
দেখেন, যত নাইনটি নাইন পার্সেন্ট এই পাড়ার ছেলেপেলে আজ পর্যন্ত ওরকম কোনো দিন কিছুতে ইনভলভমেন্ট নেই। এখন এবার কার কখন কি বিকৃতি মানসিকতা হচ্ছে সেটা তো বলা যাচ্ছে না। এখন দেখা যাবে নেক্সট কী করছে।
এই এলাকায় কি এরকম ঘটনা?
আগে কোনো দিন এরকম কিছু হয়নি। আমাদের গা আমাদের গাড়ি বাইরে পড়ে থাকে, বাইক পড়ে থাকে, কিচ্ছু হয় না।
সাইকেল চুরি হয়নি আমাদের।
কিন্তু এটা ফার্স্ট দেখলাম যে এরকম একটা ইয়ে করা হয়েছে।
না, এই যে বাঁধের উপরে কি নোংরামো কোনো বিষয় হয়?
বাদে তো নোংরামি তো চলছেই কদিন ধরে, মানে আজ থেকে না অনেক দিন ধরে এখানে আড্ডা, ছেলে মানুষ মেয়ে মানুষ, রাত এগারোটা বারোটা মদ খাওয়া হচ্ছে, গাঁজা খাওয়া হচ্ছে, কিস্তি খামারি ওপেন, মানে কোনো যাচ্ছে তো অবস্থা।
ওপেন ওপেন লজ্জা সরম।
আপনার এলাকাবাসীরা প্রতিবাদ করেননি?
মানে করা হয়েছে অনেকবার, থানায় বলাও হয়েছে। একবার লাস্ট বছর এখানে ঝগড়া হয়েছিল, পুলিশ এসেছিলো, তারপরে বন্ধ ছিল, আবার রিপিট চালু হচ্ছে। কিছু বলতে গেলে ওরাই তেড়ে আসে, ওরাই তেড়ে আসে, মানে এমন ভাব যে আমরাই বাইরের থেকে, ওরাই এখানে।
হ্যাঁ, ওরাই আমাদের। বাইক তো চালায় এত স্পিডে।
আর বাইক এখানে এত রাফ ড্রাইভিং হয়, রাত বিরাতে মানে বাচ্চা কাচ্চাকে নিয়ে বেরোনো বহুত মুশকিল হয়ে যায়। এখন কারা করেছে, কোন কারণে করেছে, এটা তো আমার বোঝা যাচ্ছে।
থানায় কমপ্লেন দিয়েছে?
থানা কমপ্লেন দেওয়া হয়েছে, থানা থেকে অফিসার এসেছিলেন, দেখে গিয়েছেন। এখন নেক্সট প্রসেস থানা এখন বুঝবে।
আপনার নামটা বলবেন।
বিজয় জয়সওয়াল।